সকলকে স্বাগত জানাচ্ছি। আজ সোমবার বিকেল ঠিক 4টে শুরু করতে চলেছি আপনাদের পছন্দের সেই প্রোগ্রাম জ্যোতিষ এবং বাস্তু বিষয়ের বিভিন্ন প্রশ্নের প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা। তার আগে একটি বিশেষ খবর হলো, আজ সকাল 7:24 সময়ে বুধ গ্রহ ধনুরাশিতে প্রবেশ করেছে এবং জানুয়ারি মাসের 17 তারিখ পর্যন্ত ধনুরাশিতে অবস্থান করবে। বুধ গ্রহের ধনুরাশিতে যে প্রবেশ করলো আজ সকালে, বুধ এবং বৃহস্পতির একটা কম্বিনেশন তৈরি হলো। বুধ বুদ্ধির কারক গ্রহ, বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ এবং বুধ বৃহস্পতির এই কম্বিনেশন 12টি রাশির ক্ষেত্রে বিশেষ প্রভাব তৈরি করবে। বিশেষ করে যারা এডুকেশন সেক্টরে রয়েছে তাদের জন্য ভীষণ শুভ ফল অবশ্যই ক্যারি করবে। মেষ রাশির ক্ষেত্রে স্বাস্থ্য বা পরিবারের কারোর স্বাস্থ্য সমস্যা বা নিজের স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে এবং উচ্চশিক্ষা বিদেশ যাত্রার জন্য ভীষণ ভীষণ শুভ সময় তৈরি হলো। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকতে হবে, অন্যথায় ভীষণ শুভ ফল পাওয়া যাবে, ভাগ্যের সহায়তা পাবেন। বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ হবে। এই সময়ে ভূমি ক্রয়ে শুভ ফল পাওয়া যাবে। সম্পত্তি নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে এই সময়ে সমাধান করার চেষ্টা করলে খুব শুভ ফল পাওয়া যাবে। মিথুন রাশির ক্ষেত্রে হেলথ ইস্যু আসতে পারে। পার্টনারশিপ বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে কিছুটা ক্ষতির সম্ভাবনা আছে। যারা নিজে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে প্রচুর বিজনেসে উন্নতির ভালো সম্ভাবনা তৈরি রয়েছে। শত্রুতা কিছুটা বৃদ্ধি পেতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, কর্মস্থলে উন্নতির যোগ রয়েছে। ভূমি ক্রয়ে শুভ ফল পাওয়া যাবে। এই সময়ে পেটের সমস্যা হতে পারে বা কোনো পেটের সমস্যা, বিশেষ করে অ্যাবডোমিনাল পেইন বা ডাইজেশনের সমস্যা, এই সমস্যাগুলো আসতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা হতে পারে, সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আসতে পারে, সন্তানের এডুকেশনের ক্ষেত্রে সমস্যা আসতে পারে, পড়াশোনার ক্ষেত্রে ভীষণভাবে উন্নতির সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে শিক্ষায় প্রচুর উন্নতি, উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুব শুভ ফল পাওয়া যাবে। জমি, বাড়ি, গাড়ি ক্রয়ে এই সময় শুভ ফল পাওয়া যাবে। যারা বাড়ি তৈরি করছেন তাদের জন্য ভীষণ শুভ ফল পাওয়া যাবে। মায়ের স্বাস্থ্য সমস্যা আসতে পারে, এছাড়া মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। তুলা রাশির ক্ষেত্রে কর্মস্থানে ভালো যোগাযোগ তৈরি হতে পারে, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মে উন্নতির যোগ রয়েছে। যারা আর্টিস্ট বা স্পোর্টসের সঙ্গে যুক্ত, তারা এই সময় কিন্তু প্রচুর নাম যশ অর্জন করতে পারবেন বা ভালো যোগাযোগ তৈরি হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা বিজনেস করছেন তাদের জন্য খুবই শুভ সময়। পারিবারিক সম্পর্ক ভালো থাকবে, ভালো বন্ধু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে এডুকেশন সেক্টরে ভালো উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা বিজনেসম্যান তাদের জন্য খুবই শুভ সময়। উচ্চশিক্ষার জন্য তো ভীষণই শুভ সময়। যারা বিদেশ যেতে চাইছেন এডুকেশনের জন্য হতে পারে বা কর্মের জন্য হতে পারে, তাদের জন্য খুব শুভ সময় এটি। মকর রাশির ক্ষেত্রে পরিবারের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, মানসিক সুখ লাভ হবে, আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে, কর্মস্থানে উন্নতির সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার জন্য আপনাদের ক্ষেত্রেও খুবই শুভ সময়। কুম্ভ রাশির ক্ষেত্রে সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। ভালো কর্মপ্রাপ্তির চেষ্টা করতে পারেন এই সময়, ভালো কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। রিলেশনশিপ থেকে ভালো কোনো রিলেটিভ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মীন রাশির ক্ষেত্রে কর্মস্থানে উন্নতি হতে পারে, সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। কর্মস্থান পরিবর্তন করতে চাইলে এই সময় আপনারা চেষ্টা করলে সেক্ষেত্রে সফল হতে পারবেন। কল্পনা সরকার হাওড়া থেকে মেসেজ পাঠিয়েছেন। ওনার জন্মগোষ্ঠীতে অষ্টমভাবে মঙ্গল, মাঙ্গলিক দোষ রয়েছে। বর্তমান বয়স 21 বছর। জীবনে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, প্রতিকার কীভাবে করা সম্ভব হবে এবং ওনার ক্যারিয়ারের দিকে আগে ফোকাস করা উচিত কিনা সেই বিষয়ে জানতে চাইছেন। খুব ভালো প্রশ্ন পাঠিয়েছেন, একটু ইউনিক টাইপের প্রশ্ন। যাই হোক, উনি নিশ্চয়ই নিজের ক্যারিয়ার নিয়ে খুব ভাবছেন। আমরা অবশ্যই এই প্রশ্নের অ্যান্সার করব। তার আগে জানিয়ে রাখি যে যারা অফলাইন চেম্বারে দেখাতে চাইছেন, চাকদাহ বনগাঁ রুটে বালিয়া বাজার SBI ATM এর পাশে, এখানে সপ্তাহে 3 দিন আপনারা পাবেন, সোমবার, বুধবার এবং শুক্রবার সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। অবশ্যই আগে থেকে ফোনে যোগাযোগ করে আসতে হবে। আর যারা অনেক দূরে থাকেন তারা স্ক্রিনের দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন অনলাইন কনসালটেন্সির জন্য। যাই হোক, যারা আর বাকি যে 4 দিন রয়েছে সপ্তাহের, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার, এই 4টে দিন আমাদের বাস্তু ভিজিটের জন্য ধার্য করা আছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমরা বিভিন্ন জায়গাতে বাস্তু ভিজিট করে থাকি। যারা নতুন বাড়ি তৈরি করতে চান তারা যোগাযোগ করতে পারেন বাস্তু নিয়ম মেনে বাড়ি করার জন্য। এছাড়াও যাদের পুরনো বাড়িতে বাস্তু সমস্যা রয়েছে, বিভিন্ন প্রকারের সমস্যার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছেন, তারাও যোগাযোগ করতে পারেন বাস্তু সমস্যার প্রতি সমাধানের জন্য।
কল্পনা সরকারের এই প্রশ্নের অ্যান্সারটি দিতে হবে। খুব ভালো প্রশ্ন পাঠিয়েছেন। অষ্টমভাবে মঙ্গল মাঙ্গলিক দোষ রয়েছে, বর্তমান বয়স 21 বছর। এই মাঙ্গলিক দোষের কারণে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন এবং কি প্রতিকার আছে? অষ্টমে মঙ্গল মাঙ্গলিকের যে সমস্যাটা রয়েছে, মাঙ্গলিকের 5টা ক্যাটাগরি হয়ে থাকে, তার মধ্যে সবথেকে নেগেটিভ মাঙ্গলিক যোগ কিন্তু এই অষ্টম মঙ্গল মাঙ্গলিকটা। এবং আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি যতদিন প্র্যাকটিস করেছি বা করছি এই পেশাতে, এই মাঙ্গলিক যে সমস্যা রয়েছে, অনেকে বিভিন্নভাবে প্রতিকার করেন, কিন্তু প্রতিকার প্রপারলি যদি প্রতিকার করা না হয়ে থাকে তাহলে এই মাঙ্গলিকটাকে কোনোভাবে আটকানো যায় না, নেগেটিভ রেজাল্টটা দিয়েই থাকে। এবং আমার লাইফে আমি যতগুলো কেস দেখেছি 100% কিন্তু নেগেটিভ ইফেক্টটা লাইফে এসছে। সুতরাং যাদের ক্ষেত্রেই অষ্টমে মঙ্গল মাঙ্গলিক রয়েছে, চেষ্টা করতে হবে অবশ্যই এই মাঙ্গলিক দোষের প্রতিকার করার জন্য। এবং নির্দিষ্ট কিছু রুলস রেগুলেশন রয়েছে, সেই রুলস রেগুলেশন যদি আপনি ঠিকঠাক মতোভাবে মানতে পারেন লাইফে, তাহলে অবশ্যই আপনি এই মাঙ্গলিক দোষ প্রতিকার বা প্রতিরোধ করতে পারবেন। এবং সেক্ষেত্রে আমাদের সঙ্গে যদি আপনারা যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে গাইড করে দিতে পারবো যে কিভাবে এই সমস্যার সমাধান করতে পারবেন। এবং খুব নিষ্ঠার সঙ্গে যদি আপনি পালন করতে পারেন, সমস্ত মানে 100% মাঙ্গলিকের নেগেটিভ ইফেক্টটাকে অবশ্যই আটকাতে পারবেন। এছাড়াও ওনার আরও একটি কোশ্চেন রয়েছে, ক্যারিয়ারের দিকে আগে ফোকাস করার প্রয়োজন কিনা ম্যারেজের থেকে। অবশ্যই অবশ্যই ক্যারিয়ারের দিকে আগে ফোকাস করা উচিত। যেহেতু আপনার অষ্টমে মঙ্গল মাঙ্গলিক রয়েছে, আপনি অবশ্যই আগে ক্যারিয়ারের দিকে ফোকাস করুন, নিজেকে তৈরি করুন, নিজের লাইফের কোনো সমস্যার সমাধানের জন্য যাতে অপরের কাছে আপনাকে না যেতে হয়, অপরের কাছে অপরের সাহায্যের জন্য, তার জন্য নিজেকে এমনভাবে তৈরি করুন, ক্যারিয়ারের দিকে ফোকাস করুন। সম্ভব হলে আমাদের সঙ্গে অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। সম্পূর্ণভাবে আমরা গাইডলাইন আপনাদের দিয়ে দিতে পারবো। সেই গাইডলাইন আপনারা মেনটেন করলে অবশ্যই খুব ভালো থাকতে পারবেন। Sunita Mondal date of birth পাঠিয়েছেন ওয়েস্ট বেঙ্গল মেদিনীপুর থেকে। I have the most important job exam of my life, 31st December. Do I have any job offer at present? আচ্ছা, ওনার হচ্ছে 21/6/2000,
31st March.
আচ্ছা, এখানে সম্ভবত আমি ভুল পড়লাম। এখানে 21 আছে, 21 জুন। সুনিতা মণ্ডল, হ্যাঁ একটু ভুল হয়েছে, সরি। হ্যাঁ, 21শে জুন 2002-এ জন্ম। এর আগে সম্ভবত একটা দেখেছিলাম, না কি হবে, এটাই হবে সম্ভবত। আচ্ছা, আপনার ডেট অফ বার্থ অনুযায়ী বর্তমান যে এক্সামটা রয়েছে আপনি অবশ্যই চেষ্টা করুন, সময় কিন্তু মোটামুটি ভালো। 2026 সাল আপনার জন্য মোটামুটি খুব ভালো যাবে আশা করছি, যদি আপনার বাড়িতে বাস্তু সমস্যা খুব বেশি না থেকে থাকে তাহলে একটু চেষ্টা করে যান, কারণ সময় আসন্ন, পরশুদিন 31st exam রয়েছে ওই ডেটটাতে সম্ভবত, হ্যাঁ 31 ডিসেম্বরের এক্সাম রয়েছে। যাই হোক, এক্সাম আশা করা যায় ভালো হবে, ভালো প্রিপারেশন নেওয়া দরকার রয়েছে। আশা করবো আপনার সাকসেস আসবে খুব তাড়াতাড়ি করে। জয়িতা মাঝি পাঠিয়েছেন, জয়িতা মাঝি, পূর্ব মেদিনীপুর। জয়িতা মাঝি নয়, জয়িতা মাঝি, পূর্ব মেদিনীপুর। বোর প্রফেশন কি হবে, কেমন মানুষ হবে, এই বিষয়ে অবশ্যই জানতে চাইবেন না, কারণ প্রত্যেকটা মানুষের প্রাইভেসি থাকে। প্রাইভেসি মেনটেন করে অবশ্যই আমাদের অ্যান্সার করতে হয়। সুতরাং যার প্রফেশনের কথা চিন্তা করছেন তার বার্থ চার্ট দেখে অবশ্যই প্রফেশন এটা বলা উচিত, কেমন মানুষ হবে সেটি একটা চয়েসের বিজনেস ব্যাপার থাকে এখানে। এই বিষয়ে বলবো যে আপনি পার্সোনালি যোগাযোগ করুন, সেক্ষেত্রে আমরা ডিটেলসটা আপনাকে অবশ্যই বলে দেবো। Please grandfather take a look at tell me. আচ্ছা, যাই হোক, আপনার চার্টটাকে একবার ওপেন করতে হবে। 21/01/1999, 4:05 বিকেল। হ্যাঁ, আপনার যে প্রশ্ন রয়েছে grandfather take a look at tell me. যাই হোক, আপনার রাশিটা হচ্ছে কুম্ভ রাশি, সাড়ে সাতি থার্ড স্টেজ চলছে। থার্ড স্টেজ চললে সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে। আমি ডিটেলস এখানে বলতে চাইছি না, সম্ভব হলে আপনি কনসালটেন্সি নিলে আমরা আরও ডিটেলসে বলবো। সেই বিষয়ে একটুখানি খুব কেয়ারফুলি আপনাকে এই বিষয়টিকে হ্যান্ডেল করতে হবে। যাই হোক, ভালো থাকবেন। আমরা আজকে দীর্ঘায়িত করতে পারছি না সময়টি, একটু তাড়া রয়েছে, ব্যস্ততার কারণে রেগুলার আমরা লাইভ প্রোগ্রামও করতে পারছি না, তবে চেষ্টা করব জানুয়ারি মাস থেকে রেগুলার করার জন্য।
খুব চাপ রয়েছে, যার জন্য আমাকে অল্প সময়ে প্রোগ্রামটি শেষ করতে হচ্ছে। যদি সময় করতে পারি ঠিকঠাক মতো করে, আগামী পরশুদিন বুধবার অবশ্যই অবশ্যই আবার লাইভে আপনাদের সঙ্গে দেখা হবে। আর সমস্ত প্রকার রাশি নিয়ে রাশিফল আমরা আজকেই কিছু রাশির আপলোড করব, আপনারা এখান থেকে পেয়ে যাবেন 26 সালটি আপনাদের জন্য কেমন যাবে সেই বিষয়ে জানার জন্য। টাইম খুব short, time is more than money একটি কথা আছে, সুতরাং আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। সরি, কিছু মনে করবেন না। সময় পেলে অবশ্যই আগামী দিন আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার করা যাবে। সকলে ভালো থাকবেন। অগ্রিম সবার জন্য 2026 সালের শুভেচ্ছা রইল। সকলের জন্য যেন জীবন ভালো কাটে। নমস্কার।